সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
সম্প্রতি নবগ্রাম সোশ্যাল স্কোয়াডে হয়ে গেল যোগ ও নেচারোপ্যাথির ওপর একদিনের একটি বিশেষ কর্মশালা। 51তম বিশ্ব যোগ দিবসের অঙ্গ হিসেবে প্রতি বছরই এই ধরনের কর্মসূচির আয়োজন করে সোশ্যাল স্কোয়াড। সহযোগিতায় ছিল স্বামী শান্তদাস ইনস্টিটিউট অফ যৌগিক কলেজ। এই কর্মশালায় অংশ নেন প্রায় শতাধিক এলাকার মানুষজন, যাদের মধ্যে মহিলার সংখ্যা ছিল অনেক বেশি। এছাড়াও শিশু, কিশোর ও বৃদ্ধারাও ছিলেন। অনুষ্ঠানে ওয়াটার থেরাপির ওপর আলোচনা ও হাতে কলমে প্রশিক্ষণ দেন স্বামী শান্তদাস ইনস্টিটিউটের রণদেব বসু ও যোগের ওপর প্রশিক্ষণ দেন সহেলি দেব। এছাড়াও ছিলেন নবগ্রাম সোশ্যাল স্কোয়াডের 25 বছরের যোগ প্রশিক্ষক ও জাতীয় যোগ শিক্ষক শম্ভু দাস, সোশ্যাল স্কোয়াডের সাধারণ সম্পাদক শুভাশিস দত্ত সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিন সোশ্যাল স্কোয়াডের সাধারণ সম্পাদক শুভাশিস দত্ত জানান, দীর্ঘ 25-30 বছর ধরে সোশ্যাল স্কোয়াড এলাকার মানুষজনকে সুস্থ ও সবল রাখার জন্য এই যোগ প্রশিক্ষণ কেন্দ্রটি চালিয়ে আসছে। প্রতি বছর যোগ দিবসে এইরকম অনুষ্ঠান তারা করেন। এবারও ক্লাবের এই যোগ প্রশিক্ষণ কেন্দ্রের সদস্যদের নিয়েই এই কর্মশালা চলছে। জাতীয় যোগ প্রশিক্ষক শম্ভু দাস বলেন, যোগ এখন বিজ্ঞান চর্চার মতোই বিশ্বের প্রায় 138টি দেশে আলোড়ন ফেলেছে। তবুও অনেকে ফেসবুক ও ছবি দেখে যোগ করছেন, কিন্তু এতে মানুষের ক্ষতি হতে পারে। তাই আমরা অল্প অর্থের বিনিময়ে সঠিক ধারণা নিয়ে ও সঠিক পথে যাতে যোগ চর্চা ঘরে ঘরে পৌঁছায়, সেটাই আমাদের সোশ্যাল স্কোয়াডের লক্ষ্য। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Inhale back, very good. Exhale forward. সামনে ঝুঁকো, সামনে ঝুঁকো। আবার ইনহেল ফোর, ওপর বসে থাকবে। Inhale two, inhale back, exhale forward. আবার ইনহেল ব্যাক, এক্সহেল ফরওয়ার্ড। এবার এটার সাথে যদি বলি হাতটাকে অ্যাড করতে, একটা হাত ছেড়ে একটা হাত কোমরে, হিপের পেছনে হিপ সাপোর্ট দেবো, হ্যাঁ হিপকে সাপোর্ট দেবো, ঠিক আছে? আস্তে আস্তে পেছনে যাব। চলুন, ইনহেল, মাথাটাকে নিয়ে যান, হাতের পাতার দিকে খেয়াল রাখুন। এক্সহেল, স্লোলি লিন ফরওয়ার্ড, হাঁটুর ওপর হাত দেবো, হাঁটু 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 হাঁটুকে নিয়ে যাই, ভেরি গুড। আবার two up, exhale lean forward. বাহ, ভেরি গুড, সবাই খুব ভালো করছে। মায়ের সাথে একটা নেকের এক্সারসাইজ হবে। শ্বাস নেবো যখন ওপরে তাকাবো, শ্বাস ছাড়বো যখন নিচে নামবো, ঠিক আছে? চেস্টে চিনটা টাচ করানোর চেষ্টা করবো, ঠিক আছে? সেই গ্ল্যান্ডে কাজ করবে। তাহলে শুরু হয়ে গেল আমাদের কিন্তু আসন বা শরীর চর্চা। আমাদের যে অংশগুলো প্রবলেম সেই জায়গাগুলোর ওপর আমরা কাজ করব, ঠিক আছে? চলুন, হাতটা আস্তে আস্তে তুলুন, ওপরে তাকাবো, ভেরি গুড। শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে, হাতটাও নিচে, বাহ খুব সুন্দর। আবার হাত উপরে, inhale, exhale down, inhale 3 up, exhale down, inhale. এখানে আসবো, আবার শ্বাস নিয়ে পেছনে যাব। এবার বাঁ দিকে একসাথে সবাই, inhale back, exhale forward, inhale 3 back, forward, forward সোজা, ইনহেল 4 ব্যাক, এক্সহেল ফরওয়ার্ড। হাত থেকে একটু স্ট্রেট সোজা, Inhale 5 back, exhale forward. Inhale 6 back, exhale forward. Inhale 7 back, exhale forward. কারোর পায়ের পাতা উঠছে না তো? Inhale 8 back, exhale forward. Inhale 9 back, exhale forward. Inhale 10 back. থাকবো, পিছন করে দেখি তো কি আছে। 1 2 3 4 5, সেন্টার, মাঝখানে চলে আসুন।
না, আস্থা বাড়ছে কিনা বলা শক্ত, কিন্তু আমরা সারা বছর ধরে চেষ্টা করি যাতে নাকি নিয়মিত আমাদের ক্লাস হয়, সপ্তাহে 3 দিন প্লাস প্রথম এবং তৃতীয় মঙ্গলবার ক্লাস হয়। ফলে যোগাসনের তো অনেক ইনস্ট্রুমেন্ট বিশেষ কিছু প্রয়োজন নেই, অথচ শরীরকে সুস্থ রাখার একটা আমাদের দীর্ঘদিনের, ভারতবর্ষের দীর্ঘদিনের যে প্রথা, সেইটা ব্যবহার করে যোগাসন যাতে মানুষ, আমার মানুষের শরীরটাকে সুস্থ রাখা যায়, সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি। তারই একটা অঙ্গ হিসেবে আমরা আজকের ওয়ার্কশপ করছি। প্লাস আন্তর্জাতিক যোগ দিবস তো 21শে জুন পালিত হয়, সেটাকে পালন করার জন্য আজকে শনিবার আছে সুবিধে, সেই কারণেই আমরা যোগ ওয়ার্কশপের আয়োজন করেছি।
এখানে দীর্ঘদিন ধরে যোগচর্চা হচ্ছে, প্রায় 35 বছর ধরে। আমি নিজে এখানের সঙ্গে যুক্ত প্রায় 25 বছর। এখানে মানে এখনও ন্যাচারোপ্যাথি এবং যোগের সঠিক শিক্ষা সম্বন্ধে অনেকেরই এখনও সঠিক ধারণা নেই। ভাবে হাত পা নাড়াতে পারলে বা এখন ইউটিউব, ফেসবুক বা অন্য অন্য ছবি টবি দেখে যদি যোগা করা যায়, কিন্তু এটা যে কত বড় ক্ষতিকারক, কারণ এখন যোগা একটা ভাস্ট সাবজেক্ট, সেটা এখন বিজ্ঞান চর্চার মধ্যে হচ্ছে। ওয়ার্ল্ডের প্রায় 138টা দেশের উপরে মানুষ যোগচর্চার সঙ্গে যুক্ত, ইউনিভার্সিটিগুলো যোগের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে, MA degree হচ্ছে, PhD হচ্ছে, এইটার উপরে একটা বিরাট সাবজেক্ট, একটা বড় পৃথিবী তৈরি হয়েছে যোগের উপরে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই যোগচর্চার সঙ্গে সঙ্গে আমাদের ন্যাচারোপ্যাথি, অর্থাৎ সাধারণভাবে যেই যেই কাজগুলো করে আমরা আমাদের শরীরটাকে অনেক বেশি মুক্ত করতে পারবো, যেখানে আর্থিক যোগাযোগটা প্রায় কম, অল্প অর্থর মাধ্যমে আমরা যেন ঘরে জিনিসপত্র দিয়ে যে আমরা নিজেদেরকে সুস্থ করতে পারবো, এই মোটিভকে সামনে রেখে সোশ্যাল স্কোয়াডের বিভাগ এটাকে চিন্তা করেছে যে মানুষের কাছে অনেক বেশি করে সঠিক ধারণা সঠিকভাবে পৌঁছানোর জন্য, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি আজকে 25 বছর যাবত এই সোশ্যাল স্কোয়াডের যোগা কেন্দ্রের সঙ্গে যুক্ত এবং স্যারকে আমি 25 বছর যাবতই পাচ্ছি। আজকে আমরা যে পজিশানে এসেছি দারুণ একটা সময়, কিন্তু আগে এই সময়টা ছিল না, এরকমটা ছিল না, এত স্টুডেন্টও ছিল না, আর এত মানে এইরকমভাবে পালনও করা হয়নি। আজকে 11তম যোগা ডেতে আমরা এটা পালন করছি। আমাদের ভীষণ ভালো স্যারকে পেয়েছি এবং যারা এসছেন আমাদের গেস্ট, তাদেরকে পেয়ে আমি ভীষণ ভীষণ আনন্দিত এবং আমি স্কোয়াডে দীর্ঘ বছর যাবতই আছি।
Srijan Khabar Bangla news.